আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের গণিত বইয়ের ধারাবাহিকতায় আমি এখন আজকে তোমাদের সাথে আলোচনা করব একাদশ অধ্যায় তথ্য ও উপাত্ত নিয়ে। তথ্য ও উপাত্তের আগে বেসিক যে ইনফরমেশনগুলো আছে এগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করে নিয়ে এর পরবর্তীতে তোমাদেরকে অনুশীলন সমাধান দিব। এই ভিডিওতে আমরা আগে এই যে বেসিকগুলো আছে লেখাগুলো একটু করে পড়ে নিব এবং ধারণা নিব কিভাবে করতে হয়। পুরো অনুশীলনের তোমাদেরকে সৃজনশীল সমাধান থেকে শুরু করে সবগুলো অঙ্কের সমাধান তোমাদেরকে দিব। চলো আমরা দেখে নিই। আমরা আগের শ্রেণীতে জেনেছি পরিসংখ্যান হচ্ছে বিজ্ঞানের একটি শাখা, যা সংখ্যার উপস্থাপনযোগ্য তথ্য ও উপাত্তকে সুশৃঙ্খলভাবে সাজিয়ে উপাত্তগুলোর মধ্যে তুলনাকরণ ও সমজাতীয় উপাত্তের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠার মাধ্যমে খুব অল্প সময়ে পূর্ণাঙ্গভাবে সংখ্যাবাচক ব্যাখ্যা দেয়। পরিসংখ্যানে উপাত্তসমূহের বিবরণ এক নজরে চট করে বোঝার জন্য নানা ধরনের লেখচিত্র ও সারণী ব্যবহার করা হয়। তথ্য ও উপাত্ত। ষষ্ঠ শ্রেণীতে আমরা তথ্য ও উপাত্ত সম্বন্ধে জেনেছি। সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান। এটা একটু সুন্দর করে তোমাদের বইয়ে আন্ডারলাইন করে রাখবে, এটা পরীক্ষা এমসিকিউতে আসতে পারে। আর তথ্য বা ঘটনার নির্দেশের সংখ্যাগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। ধরা যাক কোনো এক পরীক্ষায় সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত 35 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নাম্বার হলো এগুলা। 35 জনের নাম্বার এখানে দেওয়া আছে। এখানে নাম্বার সমূহ এই তালিকায় একটি পরিসংখ্যান। এই যে তালিকা দেওয়া আছে নাম্বারের, এটা একটা কি পরিসংখ্যান। সংখ্যা দ্বারা প্রকাশিত যে কোনো তথ্যই পরিসংখ্যানের উপাত্ত। সংখ্যা দ্বারা প্রকাশিত, এই লাইনটা সুন্দর করে আন্ডারলাইন করে রাখবে বইয়ে। এরপর দেখো পরিসংখ্যানের উপাত্ত। পরিসংখ্যানের উপাত্ত দুই ধরনের। কয় ধরনের হয়? দুই ধরনের, যথা এক প্রাথমিক উপাত্ত বা প্রত্যক্ষ উপাত্ত, আর দুই নাম্বার হলো মাধ্যমিক উপাত্ত বা পরোক্ষ উপাত্ত। এই দুইটা উপাত্ত সম্পর্কে ভালো করে ধারণা নিয়ে নিবে। এরপরে দেখো আমরা ধারাবাহিকভাবে আগাই। প্রথমে প্রাথমিক উপাত্ত। পূর্বে বর্ণিত কোনো এক পরীক্ষায় গণিতে প্রাপ্ত নাম্বারগুলোর প্রাথমিক উপাত্ত। এরূপ উপাত্ত প্রয়োজন অনুযায়ী অনুসন্ধানকারী সরাসরি উৎস থেকে সংগ্রহ করতে পারে। সুতরাং উৎস থেকে সরাসরি যে উপাত্ত সংগ্রহীত হয় তাই হলো প্রাথমিক উপাত্ত। মানে যেটা সরাসরি একটা উৎস থেকে সংগ্রহীত হবে সেটা কি প্রাথমিক উপাত্ত। সরাসরি সংগৃহীত বিধায় প্রাথমিক উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক বেশি। এরপর দেখো দুই নম্বরে মাধ্যমিক উপাত্ত। পৃথিবীর কয়েকটি শহরে কোনো এক মাসের তাপমাত্রার আমাদের প্রয়োজন। যেভাবে গণিতে প্রাপ্ত নম্বরগুলো আমরা সংগ্রহ করেছি সেভাবে তাপমাত্রার তথ্য আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব নয়। এই ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে সংগ্রহীত উপাত্ত আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করতে পারি। সুতরাং এখানে উৎস হচ্ছে পরোক্ষ উৎস, মানে আমরা যেটা সরাসরি ব্যবহার করতে পারবো না, অন্যের সাহায্য নিতে হবে, সেটা হলো পরোক্ষ উৎস। পরোক্ষ উৎস থেকে সংগৃহীত উপাত্ত হচ্ছে মাধ্যমিক উপাত্ত। এটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, এটা ভালো করে মাথায় রাখবে।
অনুসন্ধানকারী যেহেতু নিজের প্রয়োজন অনুযায়ী সরাসরি উপাত্ত সংগ্রহ করতে পারে না, সেহেতু তার নিকট এভাবে সংগৃহীত উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক কম। এরপর দেখো আমরা অবিন্যাস ও বিন্যস্ত উপাত্তগুলো দেখি। অবিন্যস্ত মানে যেটা সাজানো থাকবে না, বিন্যস্ত মানে যেটা সুন্দর করে সাজানো থাকবে। পূর্বে বর্ণিত শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বর সমূহ হলো অবিন্যস্ত উপাত্ত, কারণ সেটা সাজানো ছিল না। এখানে নাম্বারগুলো এলোমেলোভাবে আছে। নাম্বারগুলো মানের ক্রমে বলতে হয় ছোট থেকে বড় হতে হবে, নাহলে বড় থেকে ছোট আকারে সাজাতে হবে, যে কোনো একভাবে। বিন্যস্ত উপাত্ত উপরে বর্ণিত নাম্বারগুলোর মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে আমরা পাই, উপরে যে আমাদেরকে চারটা দিয়েছিল সেটা থেকে যদি আমরা সাজাই, সাজানোর পরে আমরা যেভাবে পাবো, এই যে এখানে যেগুলো দিয়েছে এগুলো যদি আমরা সুন্দর করে সাজাই, সাজাইলে আমরা যা পাবো তা হলো এখানে দেওয়া আছে। আর সাজানোর পর এটাকে বলা হয় বিন্যস্ত উপাত্ত। অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করার সহজ নিয়ম, উপরে বর্ণিত প্রাপ্ত সর্বনিম্ন সংখ্যা হলো 50 এবং সর্বোচ্চ সংখ্যা হলো 100। এখানে নম্বরের ব্যপ্তি হলো 100 থেকে কত? 50। 100 থেকে 50 বিয়োগ করলে এখানে শ্রেণী ব্যবধান হলো কত? 50 বা 50-এর কম সুবিধাজনক যে কোনো একটি সংখ্যা ধরা যায়। এখানে 46 থেকে শুরু করে প্রতি 5 নাম্বার ব্যবধানে শ্রেণী বিন্যাস গঠন করা হয়েছে। মানে 46-এর পরে 5, তাহলে 46 থেকে 5 পর্যন্ত 50, আবার 51 থেকে 5 পর্যন্ত এইভাবে। এখানে শ্রেণী ব্যপ্তি আমরা 5 ধরলাম। একটু পরে তোমরা এগুলো ডিটেলস বুঝতে পারবে। উপাত্তের সংখ্যার উপর ভিত্তি করে সুবিধাজনক ব্যবধান নিয়ে উপাত্তগুলোর কতগুলো শ্রেণীতে সাধারণত বিভক্ত করার প্রক্রিয়াই হলো শ্রেণীবিন্যাস। উপাত্তের সংখ্যার ভিত্তি করে শ্রেণী ব্যবধান সাধারণত সর্বনিম্ন 5 এবং সর্বোচ্চ 15 নির্ধারণ করা হয়। শ্রেণী ব্যবধান সর্বনিম্ন 5 বা সর্বোচ্চ 15 এর মধ্যে সাধারণত ধরা হয়। শ্রেণীবিন্যাস সংখ্যার অর্থাৎ সংখ্যা শ্রেণী নির্ধারণের জন্য নিচে সূত্র ব্যবহার করা হয়। এখানে একটা সূত্র দিবে, যে সূত্রটা ব্যবহার করে আমরা চাইলে এটা বের করতে পারি, যেটাকে বলা হয় পরিসরের সূত্র। মোস্ট ইম্পর্টেন্ট একটা সূত্র, তোমরা ভালো করে জেনে নিবে, ভালো করে মুখস্থ করে ফেলবে, আমাদের একটু পর অধ্যায়ে সেটা কাজে লাগবে। পরিসরের সূত্র সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা বা বৃহৎ সংখ্যা বা ক্ষুদ্র সংখ্যা, মানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে হবে এবং এটার সাথে এক যোগ করতে হবে। তাহলে আমরা যদি বের করি, আর উপাত্তের শ্রেণী সংখ্যা বের করতে হলে এটাকে শ্রেণী ব্যপ্তি দিয়ে কি করতে হয়, ভাগ করতে হয়। ধরো আমরা কতটা লাইন বের করব সেটা বের করার জন্য আমাদেরকে এটা করতে হবে। বৃহত্তম সংখ্যা থেকে যদি ক্ষুদ্রতম সংখ্যা বাদ দিই এবং তার সাথে এক যোগ করি এবং সেটাকে শ্রেণী ব্যপ্তি মানে কি তুমি 5 ধরবা না 10 ধরবা, 5 ধরলে ঘর কয়টা প্রয়োজন, 10 ধরলে কয়টা প্রয়োজন, সেটা এখানে বের হবে। তাহলে যদি আমরা করি, করার পর দেখো 10.2, তার মানে 11 এর কাছাকাছি, তাহলে আমাদের ঘর প্রয়োজন হবে কয়টা, 11টা। এখানে শ্রেণী ব্যপ্তি যদি তুমি এখন 10 ধরতে হয়তো সংখ্যা ভিন্ন আসতো। শ্রেণী সংখ্যার দশমিক ভগ্নাংশ হলে পরবর্তী পূর্ণ সংখ্যাটিকে শ্রেণী সংখ্যা হিসেবে বিবেচনা করা হয়। যেমন 10.2 ছিল, আমরা 11 ধরেছি।
সুতরাং 46 থেকে আরম্ভ করে শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণীবিন্যাস তৈরি করলে শ্রেণী সংখ্যা হবে কয়টা? 11টা শ্রেণী সংখ্যা হবে। আমরা ডিরেক্ট এখান থেকে দেখে নিই। গণসংখ্যা সারি, গণসংখ্যা সারির মধ্যে তুমি প্রথমে এখানে শ্রেণী ব্যবধান লিখবে, শ্রেণী ব্যবধান 5 করে করে লিখবে। এরপরে দেখো টেলি, মানে 46 থেকে 50 পর্যন্ত সংখ্যা কয়টা আছে সেখানে এই অনুসারে ট্যালি দিবে। ট্যালি 1টা, 2টা, 3টা, 4টা, 4টা পর্যন্ত সমান্তরাল দেওয়া হয়। এরপর 5 নাম্বারটা আড়াআড়ি করে দেওয়া হয়, এখানে হলো 5টা। তাহলে যদি আমাদেরকে 6টা লিখতে বলে তাহলে এটার সাথে একটা দিলে হয়ে যাবে কয়টা? 6টা। এরপর পাশে গণসংখ্যা মানে ট্যালি কয়টা সেটাকে গণসংখ্যা এখানে আমাদের লিখতে হবে। এই অঙ্কগুলো আমরা ধারাবাহিকভাবে পাবো, তাও আপাতত তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখো উদাহরণ, কোন শহরের জানুয়ারি মাসের 31 দিনের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসের নিচে দেওয়া হলো, সংখ্যা সারি তৈরি করো। এখান থেকে আমাদেরকে সংখ্যা সারি তৈরি করতে বলেছে। আমরা এখন দেখব এখানের মধ্যে কিভাবে আমরা সংখ্যা সারি তৈরি করতে পারি। এখানে তাপমাত্রা নির্দেশক সংখ্যা ক্ষুদ্রতম হলো 9, আমাদেরকে আগে ছোটটা বের করতে হবে। এখান থেকে খুঁজে ছোটটা হলো কত? 9, এবং বৃহত্তম সংখ্যা বের করতে হবে, বৃহত্তম সংখ্যা হলো 25। তাহলে সুতরাং পরিসর আমরা কিভাবে বের করব? পরিসর বের করব 25 মানে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, তাহলে 17। 17 হলো আমাদের কি পরিসর। শ্রেণীব্যাপ্তি আমরা 5 ধরতে চাচ্ছি, তাহলে 17কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা কয়টা ঘর লাগবে সেটা পাবো। তাহলে 17কে 5 দিয়ে ভাগ করলে 3.4। তাহলে আমি বললাম না সবসময় পূর্ণ সংখ্যা ধরতে, এখানে তোমরা এইভাবে দিয়ে পূর্ণ সংখ্যা কত হবে? 4, তাহলে 4 ধরবে। দেখো 1টা, 2টা, 3টা, 4টা, 4টা ঘর হয়েছে এখানে। আরও এক্সট্রা করে তুমি এখানে এটার জন্য একটা, এটার জন্য একটা দিয়ে 6টা করতে পারো, 2টা এক্সট্রা করে দিতে পারো। এরপর আমরা এখন সেটা বের করব তাপমাত্রা শ্রেণী। প্রথমে আমরা কত থেকে, ছোটটা থেকে ধরতেছি, 9 থেকে 5 হলে 13, এরপরে 13-র পর 14 থেকে 5 পর্যন্ত 18, এভাবে করে করে আমরা এটা সাজালাম। 9 থেকে 13 পর্যন্ত আমাদের 10টা আছে ট্যালি, মানে 10টা সংখ্যা এখানে 9 থেকে 13। যেমন আমি তোমাদেরকে একটা বুঝাই দিই, যেমন 9 একটা পাইছি, 10 আরেকটা, 2টা, এরপরে হলো 10, 12 3টা, এরপরে হলো যে কত পর্যন্ত 13 পর্যন্ত নিতে পারবো, তাহলে 3টা হয়েছে। এরপরে এখান থেকে সোজা থেকে দেখি, এই তো একটা, 4টা, এখানে একটা 5টা, এখানে একটা 6টা, এখানে একটা 7টা, এরপরে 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 7টা, এখানে একটা 8টা, এরপরে হলো যে এখানে একটা 9টা, আরেকটা মনে হয় দিকে কোনো দিকে আছে, একটু খুঁজে নিলেই হবে। এই তো এখানে আরেকটা আছে, তাহলে মোট কয়টা? মোট হলো 10টা। তাহলে এখানে আমাদের গণসংখ্যা হবে 10। এরপর 14 থেকে 18-তে কয়টা আছে সেটা দেখে নিবে, এরপরে 19 থেকে 23-এ কয়টা আছে সেটা দেখে নিবে। তাহলে মোট গণসংখ্যা এখানে কত হচ্ছে? মোট গণসংখ্যা হচ্ছে 31টা। তাহলে এভাবে করে এটা করে নিবে।